ও এখন পড়তে থেকে বাড়ি আসলো, তাই তো?
হ্যাঁ।
পড়তে থেকে বাড়ি এসে কি করছিস? ওকে নিয়ে খেলা করছে। এবার একটা ইন্টারেস্টিং কথা বলি, ব্যাপারটা কি হচ্ছে, ও ইউটিউবে দেখেছিল যে হচ্ছে গিয়ে এরকম একটা কুনোই পাখি একটা বাচ্চার দাঁত তুলে দিচ্ছে। তা ও রোজ কি করে, ওর একটা দাঁত নড়েছে, শোনা দেখা দেখা তোর কোন দাঁতটা নড়েছে একটু দেখা।
এই যাচ্ছে।
ওর এই দাঁতটা না নড়েছে। তো ও কী করে, ও এই পাখিটাকে রোজ মুখের কাছে নেবে আর নিয়ে বলবে কি তুই আমার দাঁত তোল, আমার দাঁত তোল। এখনও দাঁতটা ঠিক করে কিন্তু নড়েইনি, তার আগেই ওকে বলবে আমার দাঁত তুলে দে। দেখেছো?
ই
ওই দেখো, ওই দেখো, দেখ মুখে দেয় না বাবা, মুখে দেয় না, ওর মুখে জামস থাকতে পারে তো না।
ই
দেখেছো দেখেছো, ই করবে আর বলবে তুই আমার দাঁত তোল।
ওই ওই আমরা
কি নাম রেখেছি ওর? ওর
রিঙ্কি।
এর নাম রিঙ্কি। আর আমাদের ছাদে আর একটা পাখি আছে, সেটা হচ্ছে ককটেল, ওর নাম হচ্ছে পিঙ্কি, আর এর নাম রেখেছি ও রিঙ্কি। কি হচ্ছে, গালে কি করে দিচ্ছে?
ছুরি ছুরি লাগছে। না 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 না।
ওকে যেই দেখিয়ে দিয়েছে ওই দাঁতটা তুলতে হবে, ও ঠিক ওই দাঁতের কাছে গিয়ে ওরকম করে ওটা নাড়াবে।
ই আ
না এবার ওকে রেখে আসো, এবার কিছু খেতে হবে।
আ
আয় আমার কাছে আয়, আমার কাছে, আমার কাছে আসো, আসো আসো, আমার কাছে আসো, আসো আসো আসো, আমার কাছে আসো, আসো আসো আসো, দেখেছো?
যাও আসবে না বাবা।
আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো,
আর আমার কাছে
আমার কাছে আসো, আমার কাছে আসো। ও আসবেই না আমার কাছে।
কি হচ্ছে? এখানে কে বসবে তাহলে? এখানে কে বসবে? এখানে কে বসবে? যাবো, চলো ওখানে যাও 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 যাও। এখানে বসো, ওখানে ওখানে। কি এটা কি?
নে এবার ওকে ছেড়ে দে, ছেড়ে দে। এবার তুই, তোর তো কিছু খেতে হবে নাকি?
আমি খাবো না।
না খাবে না, ওকে নিয়ে খেললে হবে।
দেখো।
ও তুলে দেবে না এখনো দাঁত, তো ভালো দাঁত তুলে দেবে তখন বুঝতে পারবি। একটা ভালো দাঁত তুলে দেবে তখন বুঝতে পারবি। মুখে দেয় না, মুখে দেয় না, দেখায় না, দেখায় না, দেখায় না।
এই দেখো,
উফ সোনা, অমন করতে নেই। পিটিয়ে দেবো কিন্তু।
বসে এখানে বসে। গাড়ি চড়বে, গাড়ি গাড়ি চড়তে হবে, গাড়ি গাড়ি।
ই কিছু বিছানাটা নোংরা করে ফেললো, চাদরটা তো এদিক ওদিক টেনে টেনে গুটিয়ে ফেলেছে। এই তোর কি কাজ রে? ওকে এর পরে দে।
এরকম পটি করলে আমি ধরে দেবো তো, পটি করলে দেবো।
হ্যাঁ, পটি করলে তুই পরিষ্কার করবি? কিরে ফ্ল্যাশ জ্বলছে দেখছি, দেখো গাইস ওর চোখটা দেখো, ঠিক করে দেখ, এই দেখো কি সুন্দর না চোখটা। দেখো ওকে জোরে জোরে কামড়াবে, আমি যেই হাত দেবো না, আমাকে কিন্তু জোরে কামড়ায় জানো, দেখলে ওমা আমাকে দেখো, এই দেখো কেমন দাগ হয়ে গেছে, এই দেখো, এই যে এই জায়গাটায় এমন করে চাপ দিয়েছে না বোঝা যাচ্ছে না, ফ্ল্যাশ জ্বালিয়ে যেহেতু ভিডিও করছি বোঝা যাচ্ছে না, এই জায়গাটা আমার দাগ করে দিয়েছে। ওকে আস্তে কামড়ায়, আর আমি হাত দিলে জোরে দেয় লাইট।
এখানে ধরবো তো। আসো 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 আসো, ওরে বাবা।
ফের ওর পাখনার কালারটা কি সুন্দর হবে। বাবা সরি সরি।
এমনি এমনি করছে, আমি জানি
খেয়েছে ও? কখন খেয়েছে?
দুপুরবেলায় খেয়েছে তো।
দুপুরবেলা খেয়েছে।
কিচি দাও, কিচি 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 কিচি।
কিচি না কিসি?
হয়ে গেল। মাথায় দাও, মাথায় দাও।
নে, তোর মাথায় উকুন আছে? তাহলে উকুনগুলো তুলে দিক। আছে তোর মাথায় উকুন? আছে? দেখো ওর মাথায় বসিয়ে দিয়েছে, ও ভাবছে এটা কোথায় আসলাম আমি। দেখো
এই সবাইকে বলবে।
ওটা কি ওর সোফা?
হ্যাঁ,
ওটা নাকি ওর সোফাই, দেখো ওটাই সোফা, গাড়ি, সোফা কাম গাড়ি।
গাড়ি। বানিয়েছি আমার জন্য। আসো আসো রিঙ্কি আয়।
নামা এবার ওকে, নামা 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 নামা, এবার ওকে নামা নামা।
কি টাকা উল্টো
কি করছিল?
পিঙ্কি কামড়ে কামড়ে ছেড়ে দিয়েছে।
মাথা থেকে আর নামবে না, দেখেছো দেখেছো, মাথা থেকে আর নামবে না। ওই দেখ, নাম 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 নাম, নেমেছে নেমেছে।
যেমন এখানে পটি করলে কিচ্ছু হবে না। কিচি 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 কিচি।
এতক্ষণ তো একে নিয়ে খেলা করলি, এবারও কি করে দিল বিছানায় এটা? হ্যাঁ, তুই পারবি না মানে?
আমি পারবো না বেশ কাকে, আমি পারবো না, আমি পারবো না।
কেন পারবি না? ও ওকে খেলা করতে পারবা আর ওর পটি পরিষ্কার করতে পারবা না?
আরে
দেখেছো, দেখো দেখো, ওর যেই পটি পরিষ্কার করার কথা বললাম ও ঠিক বেরিয়ে চলে গেল, দেখেছো? আর এখানে পটি করে রেখে দিয়েছে। আমি পারবো না শোনা, আমি পারবো না কিন্তু, এসো, আমার ভালো লাগে না।